সৌদি আরবের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফের সঙ্গে মডেল ও উদ্যোক্তা মেঘনা আলমের পরিচয় হয় আট মাস আগে একটি আনুষ্ঠানিক অনুষ্ঠানে। সেই পরিচয় থেকে ধীরে ধীরে গড়ে ওঠে ঘনিষ্ঠতা। মেঘনার পরিবারের দাবি, মাত্র চার মাসের মধ্যেই চার ডিসেম্বর তাদের গোপনে বাগদান হয়। যদিও এর কোনো লিখিত প্রমাণ এখনও তারা দেখাতে পারেনি। রাষ্ট্রদূত মেঘনার সামাজিক ফাউন্ডেশন মিস বাংলাদেশ ফাউন্ডেশনে সহায়তা করতেন এবং তাদের একসঙ্গে বিভিন্ন জায়গায় দেখা যেত। কিন্তু হঠাৎ করে মেঘনা জানতে পারেন রাষ্ট্রদূতের রয়েছে স্ত্রী ও সন্তান। নিজেকে প্রতারিত মনে করে তিনি সম্পর্ক থেকে সরে আসতে চান। এরপর থেকে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। পরিবারের ভাষ্য, মেঘনা শুধু একটি দুঃখ প্রকাশ চেয়েছিলেন, কিন্তু রাষ্ট্রদূত উল্টো মেঘনার বিরুদ্ধে অভিযোগ করেন যে তিনি নাকি আর্থিক সুবিধা নেওয়ার চেষ্টা করেছেন। বিষয়টি যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত এবং ডিবি পুলিশকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়।